I আমি ইন ইউনিভার্সিটি শপ চাইতে সুন্দরীব আর তুমি এই ইউনিভার্সিটির সব থেকে কত ছেলে চলে হয়ে Jessie কে প্রপোজ করার সাহস কত থেকে খুব তুমি ভাবে এই যে আমাকে প্রপোজ করতে আমাকে ভালোবাসার কথা বলতে আমি জানো কখন তোমাকে আমার চোখে ছনালা দেখি

বাবা স্টারা পড়াশোনা করে আপনি কেন মনে হলো স্টারা পড়াশোনা করে না না মানে শোস ইন্টারভিউস ব্লা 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 সে মানে পড়াশোনা কই করে যে রাধে সে চুলো বাধে আইতে কথা বলি না তবে আপনি যদি চান আমার সাথে ডিনার করতে পারেন বলে দিলেই তো হয় আজকে তুই ওকে ভালোবাসিস আমি প্রপোজ করব কেন করবি না বল আমাকেই প্রপোজ করতে হবে

ক্যাম্পাসে সবার সামনে আমাকে নীল ডাউন করে প্রপোজ করছে কে একটা ফালতু মেয়ে এই তুমি জানো আমি কে তুমি আমাকে প্রপোজ করছো তোমার মতো একশোটা মেয়ে প্রতিদিন আমার বাবার সামনে দাঁড়ায় থাকে আর তুমি কে হ্যাঁ কি মনে করো নিজেকে তুমি দুই দিন ঘুরছি ফিরছি মাথায় উঠে গেছে তোর মতো এরকম দশটা মেয়ের সাথে আমি ঘন্টায় ঘন্টায় প্রেম করতে পারি দিনে কিন্তু না আমি যদি তোর মতো মেয়ের সাথে প্রেম করি তাহলে আমার স্ট্যান্ডার্ডে প্রবলেম হবে যাও মানুষ অনেক সময় মনের বিরুদ্ধে থেকেও অনেক কাজ করে তুই একটা কাজ কর তুই কয়েকটা দিন সিডনিতে গিয়ে তোর খালামনি বাড়িতে ঘুরে আয় দেখবি ভাল লাগবে আমার কিছু ভালো লাগছে ভালো লাগবে কয়েকদিন ঘুরে আয় তখন ভাল লাগবে বারো জন সারা প্রাণ হারিয়েছেন উড়োজাহাজের প্রায় সব যাত্রী এ বিষয় নিশ্চিত করেছে দেশটির সংবাদ সংস্থা এ দুর্ঘটনায় আট জন বাংলাদেশী নাগরিকের পরিচয় পাওয়া গেছে এদের একজন রাজশাহী ডিসি অপরজন ঢাকার বিশিষ্ট ব্যবসায়ী আরমান খানের একমাত্র মেয়ে জেসিয়া এখনো নিখোঁজ রয়েছে সতেরোটি মরদেহ আই এম রিয়েলি সরি

চেহারার পরিবর্তন হলে কি পরিবর্তন হয়ে যায় তুমি কি ভেবেছ তুমি আজ অনেক বড় শিল্পী সেই জন্য তোমাকে প্রপোজ করেছে